ব্যাঘ্রনখ পলাশের বনে বাস করে গৈরিকা রমণী, একাকী নিভৃতের আলিঙ্গনে। সেই বনে বসন্ত অনন্ত হয়ে জেগে থাকে আজীবন কাল। পলাশের তীক্ষ্ণ লালে মিশে থাকে গোধূলির ব্যথা। হলুদ আবির ফুলে ব্যাঘ্রবর্ণ প্রেম সাপদের মতো ঘুরে ফেরে। ভোরের পশম লাল ভৈরবী রাগিনী হয়ে বিন্দু বিন্দু আলোর কণায় ঝরে পড়ে রমণীর এলো চুলে। বুকের উপরে মুক্তার মালা হয়ে দুলে ওঠে শিশিরের নিভে আসা প্রাণ কোমল নিষাদ সুরে। সে রমণী আসন পেতেছে মহাশ্বেতা পদ্মের উপর। গভীর অতল এক মহাশূন্য মাঝখানে যে পদ্মের ফুটে ওঠা, সেইখানে পদ্মাসনে বসে সেই নারী, কোলে নিয়ে ভৈরবের এক তন্ত্রী বীণা। অনন্ত বসন্ত বনে বিরহের নখ বনে বিরহের ব্যথা, তীব্র সে নীলাম্বরী বিষ নিঃস্ব করে রমণীর প্রাণ, রমণীর প্রেম। শিরায় শিরায় তার বয়ে চলে ললিতের ভোর, বৈরাগীর ঔদাসীন্য, বাগেশ্রীর ধ্যান মগ্ন কথা। সে রমণী বীণা বাঁধে, সে গৈরিকা পদ্মের আঙুলে অজস্র অসংখ্য তীব্র তারের ঝঙ্কারে বাঁধে তার এক তন্ত্রী বীণা। যে বীণা বাজাবে এক তারে শতকোটি বিরহের আনন্দের মিলনের ভাষা। দিনের আলোর স্রোত নম্র হয় গোধূলি পেরিয়ে, অন্তরীক্ষ নেমে আসে পূরবীর শেষ লালিমাতে। অন্ধকারে জেগে থাকে পলাশের অগ্নিবর্ণ শিখা, জেগে থাকে নক্ষত্রের চোখের তারায় খণ্ড খণ্ড হীরকের দ্যুতি, জেগে থাকে রাগিনীর তীব্র স্রোতে। বীণা হাতে নীলাচূর্ণে চোখের কাজল আঁকা বিনেত্র যোগিনী এক মহাসরস্বতী, মহাসরস্বতী, মহাসরস্বতী।